কিসমত নিজের হাতে নিজেই এঁকেছি রে।
আজ এসে গেছি আমরা অঙ্কুশের মির্জা মুভি শুটিং এ। এই বিষয়ে আমরা কিছু বলতে চাইছি না।
এই অঙ্কুশদার শুটিংটার জন্য প্রচুর বাচ্চা এসেছে, বাচ্চার মা বাবা গার্জেনরাও এসেছে। দেখো প্রচুর ভিড় ভাট্টার জন্য মেলা হচ্ছে। এখানে বাস এসেছে, আর্টিস্টরাও এসেছে। এই তোমাদের দেখাচ্ছি, এখানে ক্যান্টিন আছে, রান্না করা খাওয়া দাওয়ার জন্য সবার জন্য এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা আছে। শুটিং আরম্ভ হয়ে গেছে। দেখো এই বাচ্চাদের শুটিং হচ্ছে এখন, বাচ্চারা রং খেলছে। এই দেখো কলকাতা পুলিশ গাড়ি মোতায়েন করা হয়েছে, প্রচুর পুলিশ গাড়ি আনা হয়েছে অঙ্কুশদাকে অ্যারেস্ট করার জন্য। এখানে শুটিং দেখো। চলো তোমাদের উপর থেকে ক্যামেরা হচ্ছে কেমন তোমাদেরকে দেখাই। দেখো কত বড় ক্যামেরা হচ্ছে, দেখো এখান থেকে ক্যামেরা হচ্ছে এবং পুলিশ গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, ওখানে বাচ্চারা শুটিং করছে। তোমাদেরকে দেখাই বাচ্চাদেরকে। দেখো এখানে বাচ্চারা রং খেলছে, সেই ক্যাপচারটা করা হচ্ছে। হাই গাইস, এখন দেখছো অঙ্কুশ দার মির্জা ফিল্ম শুটিং হচ্ছে। আমার একটা বন্ধু এসেছে। এই শুটিং এর উদ্দেশ্য হচ্ছে অঙ্কুশ দাকে যখন পুলিশ দৌড় করে অ্যারেস্ট করার জন্য দৌড় করালো, বস্তিতে দৌড়ে এসে ঢুকে বাচ্চাদের রং খেলার জন্য বললো, এই রং খেলতে বেরিয়ে পড়লো রাতের বেলা। কিন্তু তার পরের দিন হোলি ছিল আর আগের দিন রাত্রিবেলা রং খেললো। হাই গাইস, আমি আছি জনার্দন। চলো অঙ্কুশদার ফাইট আর ড্যান্স দেখাই।
কিসমত নিজের হাতে নিজেই এঁকে আঘাতের শিরায় শিরায় হুঙ্কার রেখেছি রে। কিসমত নিজের হাতে নিজেই এঁকে।
তো চলো গাইস, বাচ্চাদের রং খেলা তোমাদের এখন দেখাই শুটিং। এখানে সারা রাত ধরে শুটিং হয়েছে, বাচ্চারা রং খেলছিল, সারা রাত ধরে শুটিং হয়েছে। অঙ্কুশ দা ঠিক লাস্টের সময় বেরোবে, কিন্তু তার আগে যা কাণ্ড হয়েছে, বাচ্চারা রং নিয়ে পুলিশদের আমাদেরকে মাখাচ্ছিল, ঠিক জল বেলুন করে মাখাচ্ছিল, ঠিক ফিকছিল, আর আমরা সব ভিজে গেছিলাম। কি কাণ্ড হলো শীতকালের সময় এই শুটিংটা হয়েছিল। তখন জল বেলুন আমাদেরকে ইট বালি পাথর মারছিল আমাদেরকে। যখন অঙ্কুশ দাকে যখন অ্যারেস্ট করার জন্য আগালাম তখন আমাদেরকে ভিজিয়ে দিল বাচ্চারা। একটা শট নিতে কত সময় লাগে দেখো, কত রাত হয়ে গেছে। এখন বাচ্চারা এখন রং খেলছে, সেই সিনটা নেওয়া হচ্ছে। তারপরে অঙ্কুশ দা এন্ট্রি করবে। চলো তোমাদেরকে একটু সাউন্ডটা শোনাই, দেখো কেমন শুটিংটা হচ্ছে। এই ক্যামেরা এসে ক্যামেরা করছে দেখো। যখন আমাদের গায়ে জল বেলুন ছোড়া হলো তখন আমরা ভিজে গেছিলাম, তখন খুব ঠান্ডা লাগছিল। শীতকালে শুটিং হচ্ছে তো তাই এখন বাচ্চারা নেচে নেচে গা গরম করে নিচ্ছে। আমরা কিন্তু এই শুটিংটা হচ্ছে মির্জা ফিল্ম। অঙ্কুশ দার অনেক স্বপ্ন ছিল এই ফিল্মটা নিয়ে, তাই এই শুটিংটা হচ্ছে। এখন শুটিংটা হচ্ছে বিধাননগর এক বস্তির মধ্যে। হাই গাইস, এখন দেখছো অঙ্কুশ দা ফিল্ম শুটিং হচ্ছে, তোমরা হলে গিয়ে দেখবে। মির্জা ফিল্ম শুটিং খুব ভালো হয়েছে।